আমি বলবো যে যারা স্বেচ্ছায় কাজ করে তাদেরকে অনেক বড় ধন্যবাদ যে আপনারা এত সক্রিয়ভাবে বাংলাদেশের এই দুর্যোগের সময় আপনারা আসছেন। আপনাদেরকে ছাড়া আসলে আমরা এই গরিব মানুষের বা মানে গরিব বলবো না আমি আসলে, আমি বলবো যে যারা অসহায় মানুষগুলা, যারা এই বন্যায় প্রবলিত হয়ে মানে হয়েছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য অসংখ্য ধন্যবাদ এবং আল্লাহ আপনাদের দিকে তাকাবে ইনশাল্লাহ। আমাদের স্বপ্ন, দেবিদ্বারের দেবিদ্বারবাসীর স্বপ্ন হলো যে উনিশশো একানব্বই থেকে দুই হাজার সাত পর্যন্ত যেই দেবিদ্বার গড়ে তুলেছিল মঞ্জুর হাসান মুন্সী সাহেব, যেই চাঁদা মুক্ত, ঘুষমুক্ত, সন্ত্রাসমুক্ত, ত্রাসমুক্ত, সুদমুক্ত দেবিদ্বার যে গড়ে তুলছিল, এইটাই আমরা সামনে আবার ভবিষ্যতে আবার গড়ে তুলতে চাই। না, যেদিন শুরু হয়েছে তার পরের দিন থেকেই ত্রাণ দেওয়া শুরু করছি। বন্যার অবস্থা খুব ভয়াবহ আমাদের দেবিদ্বারে। আমাদের এই পাঁচটা ইউনিয়ন এই এই নদীর ওপারে পুরোপুরি আক্রান্ত এই বন্যার প্রতি। তো আমরা যত পারতেছি ত্রাণ আমরা দেওয়ার ব্যবস্থা করতেছি এবং আমরা প্রতিদিনই প্রতিটা ইউনিয়নে যায় যায় আমরা ত্রাণ দিচ্ছি। যেখানে যেতে পারতেছি না ওখানে আমরা মাল পাঠায় দিচ্ছি, আমাদের লোকজন ওখানে যায় দিচ্ছে সবাই।
বা একটু যদি জানি, বন্যার পরে অনেকে আশঙ্কা করছে যে বন্যা পরবর্তী সময়ে যারা নিম্ন আয়ের মানুষ আছেন তারা কিছুটা কষ্টে পড়তে পারে, তো তাদের জন্য আপনাদের পক্ষ থেকে কোনো উদ্যোগ গ্রহণ চিন্তা আছে কিনা?
অবশ্যই এটা আমরা ব্যবস্থা করতেছি, আমরা অলরেডি ফান্ড রেজ করতেছি, যেরকম আমরা রিবেল আমরা যেরকম পুনর্বাসন করতে পারি, যাদের বাড়িঘর ভেঙে গেছে, যাদের চাল ডাল সব ভেঙে গেছে, তাদেরকে যেরকম পুনর্বাসন করতে পারি, এটারও ব্যবস্থা আমরা করতেছি।
আহ, আ- আ- দেবিদ্বারের আহ, সাবেক সংসদ সদস্য আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সির পক্ষ থেকে আপনার যে নেতাকর্মী আছে বন্যাদের প্রতি- আহ, বন্যার্তদের প্রতি দাঁড়ানোর জন্য তার কি মেসেজ আছে, বার্তা আছে, একটু যদি জানান।
আমার বাবার মঞ্জুর হাসান মুন্সী আমাদের গণনেতা দেবিদ্বার দেবিদ্বার থানার, উনি তারেক রহমানের নির্দেশে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনার নির্দেশে উনি যত কাজ করার দরকার আমাদের কর্মীদেরকে, আমাদের নেতাদেরকে বলে দিয়ে দিয়েছে এবং প্রতি ইউনিয়নে আমাদের নেতা কর্মীরা ওইভাবেই কাজ করতেছে, ওই দিক ওই দিক নির্দেশনা নিয়ে কাজ করতেছে।
একটু যদি বলার সুযোগ থাকে যে আপনারা বলছিলেন যে ভয়াবহ দেবিদ্বারের অবস্থা, মনে হচ্ছে কিনা যে আপনারা যে সহযোগিতাটা করছেন তার মধ্যে আহ, যারা কষ্টে আছে তারা কিছুটা হলেও কষ্টটা কাটিয়ে উঠতে পারবে, কিছুটা আহ, স্বাভাবিক জীবনে ফিরতে পারবে?
আসলে এটা ভুল হবে যদি আমরা বলি যে আমরাই শুধুমাত্র ত্রাণ দিচ্ছি। এখানে অনেকে, অনেক অর্গানাইজেশন, প্রাইভেট কোম্পানি ঢাকার থেকে এসে এসে ত্রাণ দিচ্ছে। তো আমি মনে করি যে এটা একটা বিশাল এফেক্ট হয়েছে। আমাদের মানুষ যে কত সক্রিয় বাংলাদেশের, কত ইউনাইটেড আমরা, এটা আমরা প্রমাণ করে দিছি যে আমরা সবাই উৎসাহিত হয়ে আমরা সব মানে বন্যা কবলিত মানুষকে, মানুষের পাশে এসে দাঁড়াইছি এবং আমরা মনে করি যে এটা সবাইকে হেল্প করছে। কিন্তু এখনও আমার কাছে যেটা মনে হয়, কালকে যখন আমি সুবিল ইউনিয়নে গেছি, ওইখানে এত পানি যে এমন জায়গা আছে যে ত্রাণ আছে কিন্তু ত্রাণ যাইতে পারতেছে না। মানুষের কাছে টাকা আছে কিন্তু মার্কেটে ত্রাণ কেনার শুকনা খাবার নাই। সমস্যা এখানেই পড়ে গেছে যে আমাদের এখন শর্টেজে এসে পড়ছে খাওয়া, মানে শুকনা খাওয়ার শর্টেজ এসে পড়ছে। টাকা আছে, মানুষ দিয়ে গেছে, টাকা আছে আমাদের কাছে, কিন্তু আমরা কিনতে পারতেছি না, নৌকা নাই দেখে আমরা যাইতে পারতেছি না। তো এইসব লজিস্টিক্যাল কারণে কিন্তু আমরা ত্রাণ থাকার পরেও অনেক জায়গায় কিন্তু পৌঁছাতে পারছি না। তো অনেক মানুষ কিন্তু আসলে ত্রাণ পাচ্ছেও না, কিন্তু কোনো কোনো উপায় নাই পাওয়ার মতন।
বন্যায় যারা আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে বা বন্যায় যারা আটকে আছে, এখন কিছুটা কষ্ট ভোগ করছেন, সে সমস্ত মানুষদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
আমি এটাই বলতে চাই যে আমরা দেশবাসী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সী, তারেক রহমান সাহেব, বেগম খালেদা জিয়া সাহেব, বেগম খালেদা জিয়া ম্যাডাম, উনি সবাই, আমরা সবাই আপনাদের পাশে আছি এবং থাকবো। আমরা আগের মতনও ছিলাম এবং আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আপনাদের বন্যার এই অবস্থায় আমরা যা সাহায্য করব এবং পরবর্তী সময় পুনর্বাসনের জন্য যেই সাহায্য লাগবে এই সাহায্য ইনশাল্লাহ আমরা করব।